এবারে ট্রেন্ডি,
এই জে আর ফার্নিচার হচ্ছে এটা পুরো ভাইরাল আর কি। নিচে যে প্রিন্টটা রয়েছে গোল্ডেন কালার, এটা মূলত কি প্রিন্ট ভাইয়া?
এটা আপনার শ্যাম্পিং কালার করেছি এটাতে।
ডোকো প্রিন্টও বলে।
হ্যাঁ, শীতকাল উপলক্ষে আমরা 15% ডিসকাউন্ট দিচ্ছি। ইম্পোর্টেড ডাইনিং কালেকশন, খুবই কিন্তু গ্লেজি।
আচ্ছা, ওকে,
এটা টপ বেস পুরোটাই কিন্তু মার্বেল দিয়ে করা আছে। শেফটাও কিন্তু খুবই চমৎকার শেফ, এটাতে বসে কিন্তু খুবই কমফোর্টেবল। ইউরোপিয়ান ইম্পোর্টেড এগুলোর একটু প্রাইস রেঞ্জও একটু হাই।
ইউরোপিয়ান এটা।
হ্যাঁ, একদম ইউরোপিয়ান। এটার কিন্তু গ্লেজটা দেখেন কতটা চমৎকার গ্লেজ।
এটা মূলত ভাই সার্ভিস ওয়ারেন্টি কত বছর যদি?
সার্ভিস ওয়ারেন্টি আমাদের চেয়ারের প্রত্যেকটা সার্ভিস থাকে 15 বছর, তারপর হচ্ছে গুড পোকার গ্যারান্টি থাকে 20 বছর।
আচ্ছা, এই শাওন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। তো শুনলাম আপনাদের নাকি 15% ডিসকাউন্ট দিচ্ছেন উইন্টারের জন্য।
হ্যাঁ, শীতকাল উপলক্ষে আমরা 15% ডিসকাউন্ট দিচ্ছি।
আচ্ছা, আপনাদের এখানে তো ফার্নিচারের অনেক কালেকশন আছে, আজকে কি দেখাবেন বলেন তো ভাই?
আজকে আমরা জে আর ফার্নিচারের কিছু, এতক্ষণ তো আমরা ডাইনিং কালেকশন দেখিয়েছি, আজকে আমরা দেখাবো হচ্ছে জে আর ফার্নিচারের কিছু premium dining collection, imported dining collection.
আচ্ছা
যাদের হচ্ছে budget doesn't matter, price doesn't matter, কোয়ালিটিকে বেশি প্রাধান্য দেন, তাদের জন্য হচ্ছে আজকের ভিডিওটা। আজকে আমরা আপনাদের জন্য রেখেছি হচ্ছে ইম্পোর্টেড কিছু ডাইনিং কালেকশন, সবগুলো হচ্ছে একদম বাহির থেকে আসে ডিরেক্ট।
ভাইয়া, যদি শুরুতে একটু লোকেশনটা যদি একটু শেয়ার করেন।
হ্যাঁ, আমাদের লোকেশনটা একদম ইজি লোকেশন, ঢাকা উত্তর বাড্ডা, উত্তর বাড্ডা মেইন রোডেই বাড্ডা জেনারেল হাসপাতালের পাশে নূর হাকিম টাওয়ারের দ্বিতীয় তলায় JR furniture.
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা কোনটা থেকে শুরু করবো মূলত?
আজকে আমরা শুরু করবো এই ডাইনিং কালেকশনটা দিয়ে। এটা সম্পূর্ণটাই ইম্পোর্টেড ডাইনিং কালেকশন, খুবই কিন্তু গ্লেজি।
আচ্ছা, ওকে,
এটা টপ বেস পুরোটাই কিন্তু মার্বেল দিয়ে করা আছে, একদম ইম্পোর্টেড অরিজিনাল মার্বেল দিয়ে, যেটা একদম খুবই গ্লেজি, অনেক গ্লেজি।
আচ্ছা,
আর এটার চেয়ারগুলোও কিন্তু রয়েছে, এটা সম্পূর্ণটা, এটার চেয়ারটা আমরা তৈরি করি, বা চেয়ারের যত ম্যাটেরিয়ালস আছে সবগুলো কিন্তু ইম্পোর্টেড।
ইম্পোর্ট।
হ্যাঁ, যেমন ইম্পোর্টেড ইটালিয়ান উইভার্সের লেদার আমরা এটাতে ইউজ করেছি, তারপর ইটালিয়ান কালার ইউজ করেছি, বাট এটাতে কাঠটা আমাদের দেশীয় মেহগনি কাঠ দিয়ে করা আছে সম্পূর্ণ।
আচ্ছা আচ্ছা
এই চেয়ারটা, এটা শেফটাও কিন্তু খুবই চমৎকার শেফ, এটাতে বসে কিন্তু খুবই কমফোর্টেবল, অনেক আরামদায়ক।
আচ্ছা আচ্ছা, ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর, উপরের ডিজাইনটা, ঠিক আছে।
হ্যাঁ, ডিজাইনটাও খুবই চমৎকার, গ্লেজি। মার্বেলটা যেমন গ্লেজি, আমাদের চেয়ারটাও কিন্তু তেমন গ্লেজ থাকে, অনেক গ্লেজি।
আচ্ছা, মার্বেলের সাথে কম্বিনেশন করে মূলত চেয়ারটা হচ্ছে দিস আর কি।
এটার সাথে হ্যাঁ চেয়ারটা করেছি, এটার সাথে কিন্তু আরো কালেকশন রয়েছে, আরো কালার ভেরিয়েন্ট রয়েছে। এখানে হোয়াইটের মধ্যে রেখেছি, হোয়াইটের মধ্যে ফাইবার রয়েছে, দেখেন কতটা জলজল করছে, অনেক গ্লেজি।
আচ্ছা আচ্ছা ভাই, মূলত পিছনে এই হুকটা কিসের ভাই?
এটা হচ্ছে আমাদের মুভিং করার জন্য এখানে পেছনে এটা রেখেছি, যেহেতু হোয়াইট লেদার, এখানে হাতের এখানে ময়লার একটা ছাপ পড়ে যেতে পারে বা দাগ পড়ে যেতে পারে, এর কারণে আমরা পেছনে এটা দিয়েছি, যেন এটা ধরে আপনি চেয়ারটাকে মুভ অন করতে পারেন।
Golden colour. আচ্ছা আচ্ছা,
তা এই চেয়ারটা, এটাও কিন্তু খুব চমৎকার। এখানে আমরা রেখেছি, এই যে এই পাশে আরেকটি কালারের মধ্যে রেখেছি, এটা স্কাই ব্লু কালারের মধ্যে, এটা একটা ডিফারেন্ট কালার।
ওকে,
এটার চেয়ারটাও খুবই জোস। এই চেয়ারটাও উইভার্সের লেদার দিয়ে খুব স্লিভের মধ্যে রেখেছি। পায়াটা কতটা চমৎকার নিখুঁত ফিনিশিং দিয়ে করেছি দেখেন, প্রত্যেকটা সেলাই ফিনিশিং একদম 100% একুরেট।
এগুলো তো হাতেই বাজে না ভাই।
হ্যাঁ, একেবারে স্মুথ, হাত দিয়ে স্পর্শ না করলে বুঝবেন না যে কতটা স্মুথ এই কালার ফিনিশিংটা করেছি। ইভেন মার্বেলটাও কিন্তু খুব গ্লেজি।
আচ্ছা,
এটাকে প্রোটেক্টর করার জন্য আমরা উপরে কিন্তু প্লাস্টিক পলির মতো করে দিয়েছি। এটাতে কিন্তু আপনার এটাতে কোনো স্ক্র্যাচ পড়া, হ্যাঁ ফ্রেমটাও মার্বেলের।
ফ্রেমটাও তো মার্বেলের। আচ্ছা, আপনারা কি কোরিয়ার করেন ভাইয়া?
হ্যাঁ, কোরিয়ার করে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। জাস্ট ক্যারিং কস্টে আপনি বহন করবেন। প্রত্যেকটা প্রোডাক্টের লাইবিলিটি আমাদের থাকবে।
আচ্ছা আচ্ছা,
অসংখ্য অসংখ্য কালেকশন রয়েছে। এই পাশে আরেকটি রাউন্ডের মধ্যে রয়েছে, যারা ইম্পোর্টেডের মধ্যে রাউন্ড চান তাদের জন্য কিন্তু এই যে এটা দেখেন,
ওকে। এইটা তো পুরো ভাইরাল ভাইয়া, আপনার এই জে আর ফার্নিচার হচ্ছে এটা পুরো ভাইরাল আর কি, ঠিক আছে।
হ্যাঁ একবারে ট্রেন্ডি, হ্যাঁ একবারে ভাইরাল। এটা সম্পূর্ণটা কিন্তু দেখেন,
আচ্ছা, এটা নিচে যে প্রিন্টটা রয়েছে গোল্ডেন কালার, এটা মূলত কি প্রিন্ট ভাইয়া?
এটা আপনার শ্যাম্পিং কালার করেছি এটাতে, হ্যাঁ ডোকো প্রিন্টটা করে।
ডোকো প্রিন্টও বলে।
এটাতে সম্পূর্ণ গাছ পায়ের মধ্যে রাখা আছে পায়াটা, এবং চেয়ারটাও কিন্তু আমাদের মডার্ন লুকিং চেয়ার রেখেছি আমরা।
আচ্ছা, যে লেদারটা রয়েছে, অনেক কাস্টমার যদি চায় যে আমি এটা ব্লু কালার নিব বা রেড কালার নিব, সেই ক্ষেত্রে কি কাস্টমাইজ করে নিতে পারবে?
হ্যাঁ অবশ্যই আপনি কালার চেঞ্জ করতে পারবেন। আপনি চাইলে এটাকে হোয়াইট, রেড, আমাদের 200-র উপরে কালার রয়েছে, কালার কালেকশন রয়েছে, লেদার বা অথবা ফেব্রিক, আপনি চাইলে কিন্তু এটা চেঞ্জ করতে পারবেন।
আর সাইজটাও কাস্টমাইজ করে নিতে পারবে?
হ্যাঁ সাইজটাও কাস্টমাইজ করতে পারবেন। এটা 5 ফিট বাই 5 ফিট অ্যারাউন্ড রয়েছে। আপনি চাইলে স্কোয়ারে নিতে পারবেন বা আরও বড় নিতে পারবেন, 6 ফিট 6 ফিট বা 4 ফিট 4 ফিট, 4 চেয়ারে 6 চেয়ার, 8 চেয়ার, 10 চেয়ার, আপনার মনের মতো করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই পাশে আরেকটি রয়েছে, এ পাশেও কিন্তু স্কোয়ারের মধ্যে রেখেছি।
আচ্ছা,
এগুলো হচ্ছে একটু expensive premium quality, imported, European imported এগুলোর একটু প্রাইস রেঞ্জও একটু হাই।
ইউরোপিয়ান এটা?
হ্যাঁ একটু ইউরোপিয়ান। এটার কিন্তু গ্লেজটা দেখেন কতটা চমৎকার গ্লেজ, এটা কিন্তু একদম জল জল করছে, আপনার নিজেকে দেখতে পাবেন এতটা গ্লেজি।
আচ্ছা আচ্ছা, এটা মূলত ভাই সার্ভিস ওয়ারেন্টি কত বছর যদি?
সার্ভিস ওয়ারেন্টি আমাদের চেয়ারের প্রত্যেকটা সার্ভিস থাকে 15 বছর, তারপর হচ্ছে গুড পোকার গ্যারান্টি থাকে 20 বছর।
আচ্ছা আচ্ছা, মার্বেলের কোনো ওয়ারেন্টি নাই?
না মার্বেলটা মূলত এটা ইম্পোর্টেড, এটা হ্যাঁ এটা কখনো কালার ডিসকালার হওয়ার সম্ভাবনা নেই।
এটা তো কালার যাওয়ার কিছু না, এটা হয়তো বা এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
জি
তবে আমরা কিন্তু ভিডিও লাস্ট পর্যায়ে চলে আসি, যদি লোকেশনটা আবার একটু শেয়ার করেন।
আমাদের লোকেশনটা একদম ইজি লোকেশন, ঢাকা উত্তর বাড্ডা, উত্তর বাড্ডা মেইন রোডেই বাড্ডা জেনারেল হাসপাতাল আর ফুট ওভার ব্রিজ দুইটার মাঝখানে আমাদের একবারে মেইন রোডেই গাড়ি পার্কিংয়ের সুব্যবস্থা রয়েছে। গাড়ি থেকে নেমে জাস্ট 2 সেকেন্ডে আমাদের শোরুমে পা রাখতে পারবেন। দোতলায় কাঠের সিঁড়ি দিয়ে একদম দোতলায় চলে আসবেন, JR furniture.
আচ্ছা ঠিক আছে। মূলত এছাড়াও কিন্তু এখানে অসংখ্য ফার্নিচার আছে, ঠিক আছে, বেডরুম সেট আছে, সোফা আছে, আলমারি আছে, শোকেস আছে, ঠিক আছে। আপনারা একই ছাদের নিচে কিন্তু একেবারে রুমের সকল প্রকার ফার্নিচার কিন্তু পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভিডিওটা লং করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।